আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ভগবতী মডেল স্কুলে তোমাদের স্বাগতম। আমি তোমাদের মানস স্যার, আমি তোমাদের বাংলা বিষয়ে পড়াবো। একাদশ শ্রেণীর যে সকল ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের প্রথম সেমিস্টারের একটি কবিতা আজকের আলোচনার টপিক। আজকের আমরা আলোচনা করব সাম্যবাদী কবিতাটি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতাটি, যেটি তোমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত, সেই কবিতাটি নিয়ে আমরা আজকের আলোচনা করব। কবিতাটি আলোচনার আগে আমরা একটু কবি পরিচিতি সম্পর্কে জানব। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন 1899 সালের 25শে মে এবং বাংলায় 1306 সালের 11ই জ্যৈষ্ঠ। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোলে চুরুলিয়া গ্রামে তিনি কিন্তু জন্মগ্রহণ করেন। এই কবিকে তোমরা প্রত্যেকেই চেনো। এই কবির বিভিন্ন লেখা, বিভিন্ন কবিতা, গল্প, গান আমরা পড়েছি। আমরা মূলত কবিতায় এখন চলে যাব এবং কবিতার আমরা বিশ্লেষণ এবং সেই সাথে কবিতার ভাববস্তু সে সম্পর্কে তোমাদের সংক্ষেপে আলোচনা করব। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে, যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল, পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ই সেই নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায়ে জেরুজালেম এ মদিনা কাবা ভবন। মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশামুষা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা।
এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলালে শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। দেখো, আমি এতক্ষণ তোমাদের আমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত যে কবিতাটি শোনালাম, এখন তোমাদের আলোচনা করব এই কবিতার সারমর্ম এবং সংক্ষিপ্ত কিছু বিশ্লেষণমূলক আলোচনা। কবিতাটিতে কবি সাম্যের জয়গান করেছেন। কবি বলতে চেয়েছেন এই কবিতায়, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। মানুষের অন্দর বা হৃদয় মহল, সেটাই আমাদের সকল ধর্ম, সকল আরাধ্যের এবং সকল উপাসনার আলয়। এটি তার কবিতার আলোচনার মূল বিষয়বস্তু হয়ে উঠেছে। কিভাবে তিনি আমাদের অন্দরমহল বা হৃদয়কে সকল ধর্ম, সকল মত, পুঁথি, কেতাব সব কিছুর ঊর্ধ্বে আমাদের হৃদয়, সেটি তিনি বলতে চেয়েছেন, তা আমরা দেখে নেব কবিতায়। দেখো তোমরা, গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। পরে তিনি বলেছেন যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান কিংবা পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, গারো যারা পাহাড়ি এলাকায় বসবাস করেন, এবং তোমরা জানো সাঁওতাল হচ্ছে সবচেয়ে আদি জনগোষ্ঠী, ভিল, কনফুসিয়াস কিংবা চার্বাক চেলা, কনফুসিয়াস এবং চার্বাক চেলা, চেলা এখানে অনুগামী, চার্বাকের যারা অনুগামী বা কনফুসিয়াস অনুগামী, তুমি যেই হও না কেন, যে ধর্মের হও, যে দর্শন বা যে মতের হও, যে দার্শনিককে তুমি অনুসরণ করো না কেন, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক কিংবা জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব, এই সকল ধর্মগ্রন্থ, তুমি যে ধর্মগ্রন্থ পড়ো না কেন, যে পুঁথি বও না কেন, যে চার্বাক কিংবা কনফুসিয়াসের মতো যে দার্শনিকদের যে মহান দর্শনকে সে তুমি অনুসরণ করো না কেন, সব কিছুর ঊর্ধ্বে সকল জ্ঞানের উৎস হচ্ছে আমাদের হৃদয়, আমাদের অন্দর। সেখানটায় যে কোনো ভেদাভেদ নাই, সেখানে যে সকলে সমতা, সকলের মধ্যে যে সমান, সকলে যে সমান বা সমতা, সেটা কিন্তু রয়েছে। তিনি বলছেন দেখো যে এই যে পণ্ডশ্রম, পণ্ডশ্রম মানে কি? পণ্ডশ্রম হচ্ছে ব্যর্থ শ্রম। পণ্ডশ্রম মানে কি? পণ্ডশ্রম হচ্ছে ব্যর্থ শ্রম। এই যে বৃথা চেষ্টা চলে, যে মগজে হানিছ শুল, অর্থাৎ এতই যে মগজে শুল হানার কথা তিনি বলেছেন, আসলে এত যে দর কষাকষি, পরের লাইনেই তিনি বলছেন দোকানে কেন এই দর কষাকষি, যারা ধর্ম ব্যবসায়ী হন তাদের যে এই দর কষাকষি চলে সব সময়, তারা কোনো ধর্ম, কোনো কেতাব এগুলোকে নিয়ে যে শ্রেষ্ঠ প্রমাণ করার যে দর কষাকষি, এবং সেই সাথে সাথে বৃথা যে চেষ্টা সেটাকে পণ্ডশ্রম বলেছেন, তাই সেগুলোকে নিয়েই কিন্তু এত মাতামাতি। কিন্তু আমরা লক্ষ্য করি না পথে ফোটে তাজা ফুল, পথে অনেক নিরন্ন অসহায় খেতে না পাওয়া মানুষ, অনেক হতদরিদ্র মানুষেরা তারা থাকেন, এবং ছোট ছোট অনেক শিশু যারা ঘুরে বেড়ায় অর্ধনগ্ন কিংবা একেবারে খারাপ অবস্থায় রয়েছে, সেই সকল শিশুদের কথা আমরা কিন্তু চিন্তা করি না। তাই সেই সকল তরতাজা ফুলদের নিয়ে কিন্তু আমাদের ভাবতে হবে, তাদেরকে সেবা করতে হবে, সেটাই হচ্ছে আসল ধর্ম। এবং শুধু সেবা নয়, তাদের সমাজেও যে সমান অবস্থান নিয়ে আনা প্রয়োজন, তাদেরকেও যে সকলে সমান, সেই সমান অবস্থায় তাদেরকে কিন্তু নিয়ে আসা প্রয়োজন। সকলকে সমতার বিধান করাটাই এই কবিতার কিন্তু বিষয়বস্তু, যে এই পৃথিবীতে সকলেই সমান অবস্থায় সমানভাবে জীবনযাপন করার অধিকার তাদের রয়েছে, সেটাই কবি বলতে চেয়েছেন এবং সেই সমতা প্রতিষ্ঠা করতে চেয়েছেন। তিনি বলছেন দেখো যে তোমাতে রয়েছে সকল ধর্ম, অর্থাৎ মানুষের অন্দরে সকল ধর্মের বাস, সকল যুগাবতার হৃদয় বিশ্ব দেউল, সকল দেবতার দেউল মানে কি? দেউল মানে উপাসনালয়। সকল দেবতার উপাসনালয় কিন্তু আমাদের হৃদয়, আমাদের অন্দর, সে কথাই কবি বলেছেন। তারপরে বলেছেন যে কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, পুঁথি কঙ্কালের মতো এই যে যে বিষয়গুলো, তার মধ্যে কিন্তু সকল কিছু নেই, সকল জ্ঞান আসলে তোমাদের অন্দরে রয়েছে, এটুকু তিনি কবিতায় বলেছেন। এইখানে এসে লুটাইয়া পড়ে সকলে রাজমুকুট। কেন এ কথা বলেছেন কবি? কবি বলেছেন যে আমাদের অন্দরের মধ্যে এত জ্ঞান রয়েছে, সেখানে সকলে রাজমুকুট এখানে এসে কিন্তু তার কাছে কিন্তু নতি স্বীকার করে বা মাথা নত করে, কারণ আমাদের হৃদয় হচ্ছে সকল জ্ঞান, সকল ধর্মের এবং সমতার একটা আশ্রয়স্থল, সে কথা কবি বলেছেন। পরে দেখো এই যে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবনের মতো পুণ্যভূমি, বুদ্ধ গয়া, জেরুজালেম, মদিনা কিংবা কাবা ভবন, এ সবই কিন্তু ঈশা মুসা পেল সত্যের পরিচয়, সব পেয়েছে এই অন্দরের জ্ঞানের মধ্য দিয়ে, সেটুকু তার কবিতায় ফুটে উঠেছে। দেখো এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এখানে বুঝতে হবে বাঁশির কিশোরকে, বাঁশির কিশোর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, যিনি কিনা আমরা মহাভারতে দেখি যে মহাভারতের কুরুক্ষেত্রে তিনি কিভাবে ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন, অধর্মের বিনাশ করেছিলেন। তো সেই বংশীধারী বাঁশুরি, সত্যের পথ নির্দেশকারী, তিনি কিন্তু মহাগীতা কিভাবে রচনা করেছেন এবং মহাগীতায় সমতার বিধান, সাম্যের বাণী বা সমতার কথা, মহাগীতায় তিনি অন্দরের কথা বলতে চেয়েছেন যে অন্দরের মাঝেই, ভেতরের যোগের মধ্য দিয়েই আলটিমেটলি কিন্তু সম্ভব ঈশ্বর লাভ।
পরে দেখো, এই মাঠে হলো মেষের রাখালে নবীরা খোদার মিতা। মিতা মানে কি? মিতা মানে, দেখো, মিতা মানে হচ্ছে বন্ধু। যারা ইসলাম ধর্মাবলম্বী তারা মনে করেন যে মেষের রাখাল ছিলেন যারা কিনা খোদা অর্থাৎ আল্লাহ, আল্লাহের যে নবীরা তারা হচ্ছে মেষপালক ছিলেন। এই মেষপালকরা যেমনভাবে খোদার মিতা হয়ে উঠেছিল, অর্থাৎ আল্লাহর প্রেরিত দূত এবং তার মিত্র হয়ে উঠেছিল, ঠিক তেমনভাবে তুমিও আল্লাহর মিতা হয়ে উঠবে তুমি যদি এই হৃদয়ের মধ্যে, এই অন্দরের মধ্যে যে ঈশ্বরের বাস, আল্লাহর বাস, সেটাকে তুমি যদি অনুধাবন করতে পারো, এবং সেক্ষেত্রে সকলে যে দিক থেকে সমান সেটুকু কিন্তু তোমায় বুঝতে হবে। আচ্ছা, পরের লাইনে কি আলোচনা রয়েছে দেখো, রয়েছে যে এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি তেজিল রাজ্য মহামানবের মহাবেদনার ডাক শুনি। সকল দুঃখ দরিদ্র মানুষের এবং মহাকল্যাণের জন্য, বিপুল কল্যাণের জন্য শাক্যমুনি অর্থাৎ গৌতম বুদ্ধ তিনি কিন্তু সংসার ত্যাগ করেছিলেন। এখানে দেখো, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান। আরব দুলালকে হযরত মুহাম্মদের কথা বলা হচ্ছে। কন্দর মানে কি? কন্দর হচ্ছে একটি পাহাড় বা পর্বতের গায়ে যে ফাটল থাকে, এখানটায় কিন্তু কন্দর বলতে হৃদয়ের যে গভীরতা সেটার কথা বলা হচ্ছে। হৃদয় গভীরে আরব দুলাল অর্থাৎ হযরত মুহাম্মদ তিনি কিন্তু শুনিতেন আহ্বান, তার হৃদয় গহ্বরের যে আহ্বান, আল্লাহর যে আহ্বান শুনেছেন, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান, কোরআনের যে সমতার গান, তিনি কিন্তু তার হৃদয়ের যে গহ্বর থেকে, হৃদয়ের গভীর থেকে আহ্বান শুনে, সমতার কথা শুনে, সমতার বাণী শুনে তিনি কিন্তু সেই গান করেছেন। পরে দেখো কবি বলছেন মিথ্যা শুনিনি ভাই, তিনি যা কিছু শুনেছেন এগুলোর মধ্যে কিন্তু মিথ্যা কোনো কিছু নেই। তিনি বলছেন মিথ্যে শুনিনি, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। এখানেই তার আলোচনার সারমর্ম এবং মহান সাম্যের বাণী তিনি কিন্তু প্রতিষ্ঠা করলেন এবং বলে গেলেন যে এই হৃদয়ের থেকে বড় কোনো মন্দির, কাবা কিংবা গির্জা কিংবা কোনো প্রতিষ্ঠান, পুঁথি, এগুলো কিন্তু নেই। সব কিছুর ঊর্ধ্বে সকল জ্ঞানের জায়গা কিন্তু এই হৃদয়। এখানেই তিনি সমতার কথা বলেছেন, সমতা প্রতিষ্ঠার কথাই তার কবিতার মূল উপজীব্য বিষয় হিসেবে ফুটে উঠেছে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে শেয়ার করো এবং কমেন্ট করতে ভুলো না তোমাদের কেমন লাগলো বা কোন জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। যদি কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই আমার কাছে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, কমেন্ট করো এবং জানিও কমেন্টে যে তোমাদের আজকের আলোচনাটি কেমন লাগলো।